আসসালামু আলাইকুম। আজ নিয়ে চলে এসেছি নতুন রেসিপি। সেটা হচ্ছে কি আমার মার হাতে স্পেশাল কালাভুনা। দেখলে একবারে মাথা নষ্ট, খাতে ইচ্ছা করবে, জিভে পানি আসবে। প্রথমে আমার মা গরু গোশগুলো ধুয়ে নিয়ে তার মধ্যে লবণ, হলুদ, ঝাল গুঁড়ো, তার মধ্যে আদা রসুন বাটা, তার মধ্যে পেঁয়াজ কুচি, এবার দিয়ে দেবে সরিষার তেল, আবার একটু গোলমরিচ, তারপর একটু পেঁয়াজ বেরেস্তা করে রাখেছিল সেইগুলা। এবার সুন্দরভাবে দিয়ে হলুদ টলুদ দিয়ে সুন্দরভাবে মাইকে নেছে, ঝাঁকানাকা ঝাঁকানাকা করে মাইকে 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 যেন সব কটা গোষ্ঠীর গায়ে মশলাগুলো সুন্দর করে লাগে। এবার তারপরে হালকা একটু জিরে গুঁড়ো দিয়ে দিলে আর কালো এলাচ দিয়ে দিলে। এবারে দুটো দিয়ে একসাথে আবার হালকা একটু গোলমরিচও দিয়ে দিল কইলাম আমি। সব একসাথে সুন্দর করে মাইকে নিয়ে আমার সিটিয়ে পিষে মশলাগুলোর মধ্যে সুন্দরভাবে দিয়ে টানা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিলে। রেস্টে রেখে দেওয়ার পর আমার মা একটা কড়াইয়ের মধ্যে একটা হাঁড়ির মধ্যে তেল দিয়ে নিয়ে হালকা একটুখানি তার মধ্যে দিয়ে পুরো মাখানো গোস্তটা দিলে, আর কোনো মশলা দিইনি কিন্তু, ওই যে গোস্তে পানি বেরোচ্ছে সেইটাতে গোশটা কষানো হয়ে যাবে। তার মধ্যে গোশটা কষানো হলে আমার মা দিয়ে দিলে পানি। পানিটা দিয়ে নিয়ে আমার মা দিয়ে দিলে স্পেশাল কালাভুনার মশলাটা। এই কালাভুনার মশলাটা যেই না আমার মাটা দিলে পুরো বাড়ি এলাকা ছেয়ে গেল। মনে হচ্ছিল যে আমার বাড়ির পাশে হোটেলটাও চলে আসবে আমার কাছে রেসিপি নেওয়ার জন্য। তার মধ্যে আমার মা একটু কিউব কিউব করে পেঁয়াজ কেটে রাখলো, সেই পেঁয়াজগুলো দিয়ে দিলে। আপনার এবার লাস্ট ফিনিশিং একটু তার কালাভুনার মধ্যে রসুন তেল দিয়ে, রসুন শুকনা ঝাল তার মধ্যে দিয়ে দিল সরষের তেল দিয়ে। এবার যখন লাস্ট ফিনিশিংটা দেখবেন, বিশ্বাস করেন আমি শিওর আপনাকে এখন খাতে ইচ্ছা করছে। ওফ, এত লোভনীয়, এত জুসি, এত মজা, এত টেস্টি, সে আপনাদের আর কি কব। এ খাবার যদি না খান তাহলে জীবনটাই নষ্ট। আমার বাড়ি শিগগিরই চলে আসে সবগুলি মিলিয়ে।